রবীন্দ্র কাছারি বাড়ি শাহজাদপুর সিরাজগঞ্জে। তিন তৌজির অন্তর্গত ডিহি শাহজাদপুরের জমিদারি একদা নাটোরের রানী ভবানীর জমিদারির একটি অংশ ছিল। 1840 ইংরেজি সনে শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দ্বারকনাথ ঠাকুর মাত্র 13 টাকা 10 আনায় এই জমিদারি কিনে নেন। জমিদারির সাথে সাথে শাহজাদপুরের কাচারি বাড়িটি এখন যেটি দেখতে পাচ্ছেন ঠাকুর পরিবারের হস্তগত করা হয়েছিল বলেই ধারণা করা হয়। এর আগে বাড়িটির মালিক ছিল নীলকর সাহেবরা। 1890 থেকে 1897 পর্যন্ত মাত্র 8 বছর কবি রবীন্দ্রনাথ ঠাকুর শাহজাদপুরের জমিদারি দেখাশোনার কাজে মাঝে মাঝে আসতেন এবং সাময়িকভাবে বসবাস করতেন। তিনি স্থায়ীভাবে থাকতেন কুষ্টিয়ার শিয়ালদহে। সম্ভবত এ কারণেই শিয়ালদহে তার বাসগৃহটি কুঠিবাড়ি নামে এবং শাহজাদপুরের বাড়িটি কাছারি বাড়ি নামেই পরিচিত। শাহজাদপুরের কাছারি বাড়ি ইন্দো ইউরোপীয় স্থাপত্যশৈলীতে নির্মিত একটি দ্বিতল ভবন। ভবনটির দৈর্ঘ্য 26.85 মিটার এবং প্রস্থে 10.20 মিটার এবং উচ্চতায় 8.74 মিটার। ভবনটির প্রতিটি তলায় সিঁড়িঘর ব্যতীত মোট 60টি করে কক্ষ রয়েছে। ভবনটির উত্তর ও দক্ষিণে একই মাপের প্রশস্তের বারান্দা, প্যারাপেট দেয়ালের পোড়ামাটির কাজ বিশেষভাবে লক্ষণীয়। 1969 সনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় এই ভবনটিকে সংরক্ষিত পুরাকৃতি হিসেবে ঘোষণা করা হয়। প্রায় একতলা ও দোতলার ছাদ পুনর্নির্মাণ সহ অন্যান্য প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন করে ভবনটি রবীন্দ্র জীবনভিত্তিক আলোকচিত্র ও এ বাড়িতে প্রাপ্ত আসবাবপত্র নিয়ে একটি স্মৃতি জাদুঘরের রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং আমি এই ভিডিওটিতে যথেষ্ট চেষ্টা করেছি দেখানোর জন্য। ভিতরে জাদুঘরের সম্পূর্ণ ভিডিও করা নিষেধ ছিল, যার কারণে আমি ভিতরে জাদুঘরের সম্পূর্ণ ভিডিও আপনাকে দিতে পারছি না। ধন্যবাদ।